আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন আরও একটি টিপসে। আজ আমি আপনাদের সামনে এমন একটি টিপস শেয়ার করব যে টিপসটি আপনি ফলো করতে পারলে আপনার সঙ্গিনীকে আপনি সারা রাত যৌন সুখ দিতে পারবেন এবং তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা যৌন মিলন করতে পারবেন। কিভাবে এবং কি কি উপাদানের সাহায্যে আপনি তাকে পরাস্ত করে যৌন সুখ দিতে পারবেন, চলুন জেনে নিই। দর্শক, সেজন্য আমার ঘরোয়া তিনটি মাত্র জিনিস দরকার পড়বে, যে তিনটি জিনিসের সাহায্যে আমি একটি মিশ্রণ তৈরি করে দেখাবো। এর মধ্যে প্রথম যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো মেথি। এই মেথি মূলত আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন যে এই মেথিতে এত বেশি যৌনবর্ধক উপাদান রয়েছে যা আপনার শরীরে প্রবেশ করে আপনাকে নতুন এক মাত্রা এনে দেয় এবং আপনি আপনার সঙ্গিনীকে আগের থেকেও বেশি সময় ধরে যৌন সুখ বা যৌন তৃপ্তি দিতে পারেন। এরপর যে জিনিসটি সেটি হলো জিরা। দর্শক, এই জিরাতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট উপাদান রয়েছে যা আমাদের শরীরে প্রবেশ করে আমাদের শরীরকে অনেক বেশি চাঙ্গা করতে এবং আমাদের মন এবং মস্তিষ্ককে অনেক বেশি টার্ন অন করতে সাহায্য করে। প্রিয় দর্শক, এবার যে জিনিসটি লাগবে সেটি হলো চায়ের লিকার। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের লিকার নিয়েছি। যেভাবে প্রস্তুত করবেন, দর্শক প্রথমে এক কাপ বা আধা গ্লাস পরিমাণ লাল চা বা রং চা নিয়ে নেবেন। সেই রং চায়ের মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ মেথি এবং এর সঙ্গে মিশিয়ে নিতে হবে এক টেবিল চামচ পরিমাণ জিরা। এবার মেথি এবং জিরা এই দুটো উপাদান একসঙ্গে চায়ের মধ্যে মিশিয়ে নিয়ে এরপর ঘন্টা খানেক এটাকে রেখে দিতে হবে। দর্শক, এটাকে ঘন্টা খানেক রেখে দিয়ে তারপর আপনাকে খেতে হবে। দর্শক, যদি আপনার হাতে সময় না থাকে তাহলে একেবারে কড়া গরম গরম চায়ের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে তারপর এটাকে এভাবে ঢেকে রাখবেন। ঢেকে রাখার পর যখন দেখবেন এইগুলো ভারী হয়ে খানিকটা ফুলে উঠেছে, তখন চা, মেথি এবং জিরা এই তিনটি উপাদান চায়ের মতো করে এক নিঃশ্বাসে খেয়ে নেবেন। দর্শক, এই তিনটি উপাদান খাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার যৌন উত্তেজনা কত বেশি বেড়ে গেছে এবং আপনি কিভাবে আগের থেকেও বেশি সময় নিয়ে আপনার স্ত্রীকে যৌন মিলনে যৌন তৃপ্তি দিচ্ছেন। দর্শক, এটি খুবই পরীক্ষিত একটি পদ্ধতি, যার ফলে আপনি আপনার সঙ্গিনীকে নিয়মিত যৌন সুখ দিতে পারবেন এবং তাকে আগের থেকেও বেশি সময় নিয়ে সেক্সুয়াল অ্যারোস্ট করতে পারবেন। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।